এক বৃদ্ধ মাকে বাড়ি থেকে বের করে দিল তার নিজের তিন সন্তান। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত নটিয়ার বাজার সংলগ্ন এলাকায়। গৃহহীন মা এক অসহায়ভাবে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে, কোথায় যাবে কি করবে কিছুই কুল পায় না, অঝরে ঝরে যায় তার চোখের জল। পরে সাগরপাড়া থানার পুলিশের উদ্যোগে ওই মহিলা ছেলের বাড়িতেই ফিরে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মারতেই পারেন, আমার কাছে
গর্ভধারিণী মাকেই বাড়ি থেকে বের করে দিল তার নিজের তিন সন্তান। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত নটিয়াল বাজার সংলগ্ন এলাকায়। জানা যায়, দীর্ঘদিন থেকে তার নিজের মাকে বাড়িতে রাখতে নারাজ তার নিজের সন্তানরা।
খুব কষ্ট কষ্ট করে বাচ্চারা খেতে দিল। হ্যাঁ, কেউ ডিম ডিম পুরি খাওয়ালো, কেউ আর ঘুগনি খাওয়ালো, ঠিক আছে, খুব কষ্টই আছে। পায়খানা বাথরুম করে নিয়ে গেলো মসজিদে করার জন্যে। বাচ্চা এসে দেখাশোনা করছে এতক্ষণ। ওই কষ্টই আছে, মানে চুপচাপ আছে তো, মানে মানে কথা বলতে পারছে না, মানে কষ্টে আছে।
কিন্তু কেন? মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন নাকি তার দাম কমে যায়। মার জন্য অতিরিক্ত একজনকে রাখতে হবে, মা যেন তাদের কাছে এক প্রকার বোঝা। সেই কারণেই শুক্রবার নিজের মাকেই বাড়ি থেকে বের করে দেয় তার তিন সন্তান।
দাদা কাছে ছিল মা, আমার কাছে ছিল না, মা ছিল দাদার কাছে নটিয়ালে, আমার বাড়ি নদীপুরে।
তো আপনার মাকে এর আগেও কিন্তু একাধিকবার টর্চার করা হয়েছে, আপনাদের বউরা করে। আপনার মা কিন্তু বলছিল কষ্টের সঙ্গে
কি বলবো শুনে, কিছু বলার নাই।
কেন বলবেন? আপনার ওটা কি হয়েছে? আপনি কি ব্যাপার আপনি বলবেন? ওটা আপনার কি হয়েছে? ওটা কি
মা আমার কাছে 10 দিন থাকলে তো থাকে, মাকে বের করে দেয়নি তো।
আমাকে বলে গেল যে আমি হচ্ছে ওই হচ্ছে মেয়ের বাড়ি যাবো। সন্ধ্যার বাড়ি গিয়েছিল, সন্ধ্যার বাড়ি থেকে এসে একটা মেয়ের বাড়ি উঠেছে, মানে আমার ননদের জায়ের বাড়ি উঠেছে। সকালবেলায় আবার হচ্ছে আমার কাছে বই ছিল, বৃদ্ধ ভাতা তোলার জন্য বইটা নিয়ে গেল। হ্যাঁ, দিয়ে বললো যে আমি ব্যাংক থেকে আসছি। এবার আসছি বলে আর আসেনি, থানাতে গিয়েছে। তো ওই বড়দির কাছে থাকে। এবার 1.5 মাস হলো বড়দি বের করে দিয়েছে, খাবার টাবার বলে দেয় না। দিয়ে আমাকে বললো, তো আমার কাছে খেয়ে যায়। অভিযোগ বলতে ও থাকে ওখানেই, বড়দার কাছেই থাকে, আমাদের কাছে থাকে বলতে থাকলে 1.5 মাস থাকলে 2 মাস থাকলে এরকম থাকে, আবার চলে যায় এরকম। ও এখন অভিযোগ বলছে কি যে আমাকে ওই রাত্রিবেলায় বড়দির কাছে শুয়ে থাকে, আমার কাছে খেয়ে যায় আর ওই বড়দির কাছে শুয়ে থাকে। তো বলছে কি যে আমি শুয়ে থাকলে হচ্ছে লাইট ফ্যানগুলো বন্ধ করে দেয়, এটা একটা অভিযোগ ওর।
জীবনের শেষ বয়সে এসে গৃহহীন এক অসহায় বৃদ্ধ মা রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে। অবশেষে সাগরপাড়া স্কুলের সামনে এসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। তার ছেলেরা মাকে মারধরও করত বলে অভিযোগ। এমনকি মেয়েদের বাড়িতে গেলেও তার ঠাঁই হয়নি। ওই বৃদ্ধ মহিলার তিন ছেলে এবং দুই মেয়ে রয়েছে। এখন কি করবে, কোথায় যাবে কুল পাচ্ছে না। কান্নায় ভেঙে পড়েছে ওই বৃদ্ধ মহিলা। পরে সাগরপাড়া থানার পুলিশ ছেলেদের সঙ্গে কথা বলে এবং পরে কিছুটা বাধ্য হয়ে বৃদ্ধ মাকে ছেলে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়।
তো তাড়িয়ে দাও না বললো তো তাড়িয়ে দিচ্ছে আমাকে। আমি এবারে মনের খেত দিতে চলে এসেছি জানো, আমি আসি বাড়ির থেকে এত বোলা তো আমি আসিনি। দিলে তোদের বাড়ি ঘর তোরা থাকি যা, আমার কপালে যা আছে তাই আছে। খাইতে না দিলে আমি কী করে খাবো? খাইতে না দিলে কী করে খাবো? আমাকে যদি বলে উঠেন খান, রাগ করবেন রাগ করবেন, আমি রাগি বলছি, আমাকে রাগি একটা কথা বলেছে, আপনি খাবেন না কেন, উঠেন। বেটাগুলো যে খাইতে বলো গা, তা আমি বলছি, তোর কথা তো আমি খাবো না। সন্ধ্যেবেলা সকালেও শুকিয়ে থাকে, দুপুরেও শুকিয়ে থাকে, রাতেও শুকিয়ে থাকে। তো কেউ যদি ময়া আসে দুটো চিড়ি ভাজা দিল, কেউ যার ময়া এলো একখান বিস্কুট দিল, জল খায়, হয়ে গেল।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।